দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানে একটি bougainvillea গাছ, গাছটাকে বেশ কিছুদিন ধরে দেখছি গাছটার কোনো গ্রোথ নেই। গাছটার গোড়ার দিকে দেখো সব পাতা ঝরিয়ে ফেলেছে এবং উপরের দিকে কিছু পাতা রয়েছে, নতুন নতুন পাতাও বেরোচ্ছে না। এখন যেহেতু নভেম্বর মাস, গাছ থেকে ফুল নেওয়ার সময়, তো এই সময় গাছ ভর্তি ফুল পাওয়ার কথা, কিন্তু আমি গাছটার থেকে কোনো রকম ফুল পাচ্ছি না, তাই আমি গাছটাকে রিপোর্টিং করার জন্য নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদেরকে তো গাছটার নামটাই বলা হলো না। গাছটার নাম হলো টোয়েন্টি ওয়ান জুয়েল। এটা হলো একটা ডুয়ার্ফ নেচারের গাছ। গাছটা বেশি লম্বা হয় না, গাছটা ঝোপালো হয়। গাছটা বেশি লম্বা হয় না, গাছটা সাধারণত বনসাই টাইপের হয়। এটা একটা ডুয়ার্ফ নেচারের গাছ, যেটা কিনা বেশি বড় হয় না, ছোটোর মধ্যে ঝোপালো হয়। তাই আমি গাছটাকে একটা বনসাই রূপ দিতে চলেছি। তো চলো, গাছটাকে এখন নিয়ে নিয়েছি রিপোর্টিং করার জন্য। আমার কাছে এই যে টোয়েন্টি ওয়ান জুয়েলটা রয়েছে, এটার ফুলের কালারটা হলুদ রং এবং দেখতেও খুব সুন্দর লাগে। ফুলের সাইজটা ছোট হয়, কিন্তু প্রত্যেকটা ডালের মাথায় ঝোপালো টাইপের ফুটবল আকারে গোলাকার ফুল হয় এবং দেখতেও খুবই সুন্দর লাগে। এবং তোমরা যদি গাছটাকে যদি একটা অন্য রকমের রূপ দিতে পারো, তাহলে যখন ফুলটা ফুটবে তখন দেখতে অসাধারণ লাগবে। গাছটাকে এই আট ইঞ্চি টবের থেকে তুলে নিয়ে তার শিকড়টা কেটে গাছটাকে আবার আমি টবে বসাতে চলেছি। দেখো, প্রথমে মাটিটা বানিয়ে নিয়েছি। মাটিটা বানিয়ে নেওয়ার পর গাছের গোড়ার কিছুটা শিকড় কেটে দিয়ে ছোট সাইজ করে নতুন করে মাটি তৈরি করে সেই মাটিতে গাছটাকে আমি আবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চারিপাশে টাইট করে চেপে চেপে দিলাম, যাতে ভিতরে কোনো রকম হাওয়া বাতাস আটকে না থাকে। একটা গাছ রিপোর্টিং করার সময় এই জিনিসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। গাছটাকে রিপোর্টিং করা একটু দেরি হয়ে গেল, জানি না নভেম্বর মাসে গাছ থেকে ফুল পাবো কিনা, আশা করছি পাবো না। তো যবে পাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকের ভিডিওটা এতটাই।